আমাদের বাংলা ইন্ডাস্ট্রি না is a big dash. বিশ্বাস করুন, পলিটিক্যালি তো আমরা শেষ হয়ে গেছি অনেক বছর আগে। সিনেমা ইন্ডাস্ট্রি যেটুকু বেঁচে ছিল, যেটুকু আমাদের ঐতিহ্য ছিল, সেটুকু নিজের হাতে ইন্ডাস্ট্রি নিজেকে শেষ করে দিচ্ছে। এর আগে মহানায়ক সম্মান তো আপনারা জানেন কাদের হাতে দিয়ে দেওয়া হয়। আজকে 2-3 টাকার অভিনেতা অভিনেত্রী রিলস বানায় যারা, কদিন পর তাদেরকে এসে মহানায়ক সম্মান তুলে দেওয়া হবে সিরিয়াল থেকে উঠিয়ে এনে। আমি ছোট করছি না কাউকে, প্রতিভা থাকতেই পারে, কিন্তু প্রতিভার বহিঃপ্রকাশ তারা করুক। সব কিছুর একটা টাইম রয়েছে, একটা সময় রয়েছে। আপনি ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকে কয়েকদিন কাজ করেই যদি একটা বড় লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়ে যান, তাহলে সেই পুরস্কারটাকে যেরকম অসম্মান করা হয়, আপনার কেরিয়ার কিন্তু সেখানেই লাইন টেনে দেওয়া হলো, আপনাকে ধ্বংস করে দেওয়া হলো। বাংলা ইন্ডাস্ট্রিতে এই ডিসেম্বর মাস পড়েছে, বিভিন্ন চ্যানেলগুলো এই সম্মাননা অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড এখন শুরু করবে। তারা আগের বছর বা এবছরে সিনেমাগুলো থেকে সব অভিনেতা অভিনেত্রী বাছাই করে তাদেরকে পুরস্কার দেয়, তাতে কোনো সমস্যা নেই। অবভিয়াসলি পুরস্কার দেওয়া উচিত, মোটিভেট করা উচিত, ভালো শিল্পীকে মঞ্চে তুলে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কিন্তু তেলা মাথায় তেল দেওয়া বোঝেন আপনারা? হ্যাঁ, একটা সম্মান যখন আপনি দিচ্ছেন, কি দেখে সেটাকে বিচার করছেন আমার কিন্তু জানা নেই। গত বছর যে কটা সম্মান অ্যাওয়ার্ড বাংলায় হয়েছিল, একটাতেও মিঠুন চক্রবর্তীকে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, যেখানে তার কাবুলিওয়ালার মতো ছবি ছিল, ঠিক আছে, তার আগে প্রজাপতির মতো ছবি ছিল, একটা অ্যাওয়ার্ডও আমি তার নাম পাইনি। এবারের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড KIFF 2024 Mithun চক্রবর্তীকে ইনভাইট করা হয়নি। একমাত্র অভিনেতা Mithun Chakraborty যাকে এই অ্যাওয়ার্ড শোতে, যাকে এই ফিল্মফেয়ার ইয়েতে কোনো রকমভাবে কলকাতায় ইনভাইট করা হয়নি। আর গতকাল TV9 বাংলার তরফে ঘরের বায়োস্কোপ 2024 বলে ওদের একটা অ্যাওয়ার্ড শো হয়, বড় একটা অ্যাওয়ার্ড শো হয়, যেখানে দেখলাম আবির এবং পরমব্রত হোস্ট করছে। সেই অ্যাওয়ার্ড শোটা পুরোটা আমি দেখলাম, যেগুলো দেখা, যেই অ্যাওয়ার্ড যাদের যাদের দেওয়া হলো পুরো আমি দেখলাম রোটা। আমি অবাক হয়ে পড়লাম প্রজাপতি সিনেমাটার জন্য, ওটিটির বেস্ট সিনেমা আর কি, প্রজাপতি ওটিটিতে এসেছিল গত বছর। তো ওটিটির বেস্ট সিনেমার অভিনেতা হিসাবে দেবকে পুরস্কার তুলে দেওয়া হলো প্রজাপতি ছবির জন্য, মিঠুন চক্রবর্তীর নাম পর্যন্ত নেই। ভাই, ওই যে ছবিটা, ওই ছবিটা তো মিঠুন চক্রবর্তীর ছবি, Dev তো সাইড ক্যারেক্টার অভিনয় করেছেন। দেবের যে কটা শেষ যে ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি রয়েছে, প্রত্যেকটা ছবিকে দেবকে আমরা কি বলে যে সহযোগী অভিনেতা বা সহকারী অভিনেতা বলে না, সাইড ক্যারেক্টার হিসেবে আমরা দেখেছি। মেন ফোকাস বা গোটা সিনেমাটা টেনে নিয়ে গেছেন কখনো খরাজ মুখোপাধ্যায়, কখনো কোনো সিনেমায় পরাণবাবু, কোনো সিনেমা প্রজাপতির ক্ষেত্রে Mithun Chakraborty. এবং প্রজাপতি 2 আসছে, প্রতীক্ষা পরের বছর, সেখানে Mithun Chakraborty গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। সেখানে সেরা অভিনেতা Dev. আপনি যদি তাকে বাঘা যতীনের জন্য দিতেন মানতাম, ব্যোমকেশের জন্য দিতেন মানতাম, বা গত বছর একটা ছবি এসেছিল তার জন্য দিতেন মানতাম।
প্রজাপতি ছবিতে Mithun Chakraborty র নাম নেই। আরও অ্যাওয়ার্ড শোতে আমি দেখলাম জিৎদাকে বিশেষ সম্মান অ্যাওয়ার্ড দেওয়া হলো, জিৎদাকে, সুপারস্টার Jeet কে এত বছরের জন্য তাকে বিশেষ সম্মাননা অ্যাওয়ার্ড দেওয়া হলো। এটাতে আমি সত্যিই খুশি হয়েছি। জিৎদা তো এমনিতে অ্যাওয়ার্ড শোগুলোতে খুব একটা যান না, বা তাকে অ্যাওয়ার্ড শোগুলোতে ডাকা হয় না, সেও খুব মানে একটা সাইড করে দেওয়া আর কি, সে কোনো পলিটিক্যালি কোনো কিছুতে থাকে না, সে কোনো খারাপ মন্তব্য করে না, তাকে আমরা ঝুট ঝামেলায় পাই না, তাকে কোনো রকমভাবে কন্ট্রোভার্সি করতে আমরা দেখি না। তার সিনেমা আসে, সে প্রচার করে, দর্শকদের যেতে বলে, দর্শকরা বিভিন্ন সময় তাকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে, কিন্তু সে কোনো নেগেটিভিটি করে না তার ছবি নিয়ে বা তার জীবন নিয়ে। দর্শকদের সামনে খুব একটা বাইরে নিজেকে খুব একটা খোলামেলা দেখাতে চান না। সেই জিৎদাকে যখন পুরস্কার দেওয়া হয় একটা বড় মঞ্চ থেকে, যে কোনো পুরস্কার, আমি খুশি হই অন্তত। Dev একজন ভালো অভিনেতা, Dev ক্রমাগত নিজেকে ভালো জায়গায় পরিণত করছেন, কিন্তু দেবকে যদি আপনি প্রজাপতি সিনেমার সেরা অভিনেতার অ্যাওয়ার্ডটা তুলে দেন, তাহলে তার থেকে খারাপ হয়তো আর কিছু হতে পারে না। সেখানে Mithun Chakraborty নিজে উপস্থিত রয়েছেন সেই ছবিতে, তাকে আপনি কোনো অ্যাওয়ার্ড দিলেনই না। তার কোনো অ্যাওয়ার্ড নমিনেশনে বা তার কাবুলিওয়ালা ছবি তো ছিল, SVF এর ছবি, কোনো নমিনেশন আপনি তাকে রাখলেন না, তাকে ইনভাইটও আমি তো দেখতে পেলাম না দর্শক আসন থেকে। যাই হোক, এখানে দেখলাম ইউটিউবার, সেরা ইউটিউবারদের ভূমিকায় আমাদের বঙ্গাইকে দেওয়া হয়েছে এবং মীর আফসার আলী, মীরের গপ্প মীরের ঠেক চ্যানেল, এই দুজনকে দেওয়া হয়েছে। আর অন্যদিকে যদি আমি অ্যাওয়ার্ড শোগুলোর কথা বলি, তাহলে সেরা সিনেমা মনে হয় সম্ভবত দশম অবতার হয়েছে। আমি এখানে একটা আশ্চর্য হয়ে বললাম যে প্রসেনজিৎ চ্যাটার্জি একজন ইন্ডাস্ট্রি, প্রসেনজিৎ চ্যাটার্জির শেষ পাতা বলে ছবিটি ছিল, গত বছর বেশ কয়েকটা অ্যাওয়ার্ডও পেয়েছিল। এবছর সেই অ্যাওয়ার্ডের নমিনেশন থাকলে শেষ পাতাকে বাদ দিয়ে দশম অবতারকে দিতে হলো। মানে এটা যে কি বিভাগে কিভাবে চয়েস করা হয়েছে বা কিভাবে নেওয়া হয়েছে, এটা কিন্তু সত্যি আমরা জানি। আর আজকের দিনে দাঁড়িয়ে এই অ্যাওয়ার্ড শোগুলো কীভাবে পলিটিক্যালি নিয়ন্ত্রিত হয় আপনারা দর্শকরা কিন্তু সবটাই জানেন। তো এবং অন্যান্য বিভাগে আরও যে কয় সিরিয়ালের বিভাগে অ্যাওয়ার্ড ছিল, ওটিটি প্ল্যাটফর্মে বিভিন্ন বিভাগে পার্শ্ব চরিত্রে অ্যাওয়ার্ড পেয়েছেন বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রী, শিল্পী, তাদের কি বড় ভূমিকা আমার কিন্তু জানা নেই, তারা কি এমন বড় সিনেমা করেছে সেটাও আমার জানা নেই। তার থেকে অনেক ভালো ভালো শিল্পী কিন্তু আমাদের বাংলায় পড়ে রয়েছে, ভালো কাজ করছে, কাজ করে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না, বা সুযোগ দেওয়া হলেও এই ধরনের অ্যাওয়ার্ড শোগুলো থেকে তাদেরকে দূরে রাখা হয়। আপনারা বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত? আমি বলে বলে ফেড আপ হয়ে গেছি, আমরা আর এই বিষয়ে কিছু বলার নেই। মিঠুনদার সাথে বা বড় বড় শিল্পীদের সাথে যারা তেল দিতে পারে না, যারা পলিটিক্যালি অ্যাক্টিভ, মানে একটা গোষ্ঠীর নয় আর কি, দূরে সরিয়ে দেওয়া, তাদেরকে বিভিন্নভাবে তাদের ওপর এরকমভাবে হেনস্থা করা, এগুলো দেখে এসেছি, ভিডিও তৈরি করেছি, আপনারা সমর্থন করেছেন, আপনারা প্রতিবাদ করেছেন। এর থেকে বেশি কিছু দর্শক হিসাবে আমরা আর কিছু করতে পারি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটুকুই বলার। বাই।